সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আসন্ন 2024 কুরবানি উপলক্ষে রাজশাহী সিটি হাটে যে সুন্দর সুন্দর 1 থেকে 1.5 লক্ষ টাকার ভিতরে যে গরুগুলো আছে ওই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে। আজকে মূলত আমরা এসেছি বুধবার হাটে, আর এই রাজশাহী সিটি হাট রবিবার এবং বুধবার হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো চলুন আমরা এই মাঝারি সাইজের গরুগুলোর দাম দর বিস্তারিত আপনাদেরকে জানাই যে কেমন দরে এই রাজশাহী সিটি হাট থেকে এই গরুগুলা বিক্রি হইতে আছে। তো চলুন আমরা একটু কথা বলি গরুর ব্যাপারী ভাইদের সাথে। কাকা কয়টা আনছেন আজকে?
গরু আনিছি আজকে দুইটা, বাজার খারাপ।
আজকে বাজার খারাপ না? দুটা আনছেন?
দুইটা।
এই যে এই দুটা নাকি?
হ্যাঁ।
এটা কয় দাঁতের কাকা?
এটা দাঁত হয়নি এখনো।
এখনো হয়নি। আর এই যে এটা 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 দুই দাঁত।
এটা দুই দাঁত।
এটা কয় মণ আছে এখন কাকা?
এটা 5.5 মণ।
5.5 মণ। কত রাখছেন দাম?
60,000।
160। আর এই যে এটা?
ওটাও তাই।
এটা 160। আলোচনা করতে পারবে না সিটি হাটে এসে?
হুম।
ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক আজকে আপনাদেরকে মাঝারি সাইজের গরু দেখাবো রাজশাহী সিটি হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই।
আমি ভাই ফোন করেন।
এ ভাই, ভাই কয়টা আনছেন আজকে গরু?
ছটা।
6টা। বিক্রি হয়েছে কয়টা?
সবই বিক্রি আছে ভাই।
সব বিক্রি হয়ে গেছে? আলহামদুলিল্লাহ সব বিক্রি হয়ে গেছে। এটা কার ভাই গরু?
এটা আমারই।
এটা এখন আপনার?
হ্যাঁ।
কত রাখছেন দাম এটা?
এটা 220।
220। কয় মণ আছে?
এটা আছে 7 মণ।
7 মণ। কেমন বলতেছে ভাই দাম?
60, 70, 80।
160, 70, 80 বলতেছে। বাজার খারাপ না ভাই আজকে?
বাজার খারাপ, লোক নাই ভাই, ব্যাপারই নাই।
রবিবার হাটটা বড় হয় না?
রবিবার বড় হাট ভাই।
ঠিক আছে ভাই, বিক্রি করেন, দেখেন ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। দর্শক মূলত আজকে আমরা বুধবার হাটে আসছি, রাজশাহী সিটি হাটে। তো আজকে আপনার ছোট হাট বুধবার হাটটা, তারপরেও কিছু গরু দেখাবো আপনাদেরকে, মাঝারি সাইজের গরু রাজশাহী সিটি হাট থেকে 24 কুরবানি উপলক্ষে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি।
কয়টা আনছেন কাকা গরু এরকম?
গরু আনছি তিনটা।
এই সিরিয়ালের তিনটা নাকি? এটা কয় মণ আছে কাকা এখন?
কেমন আছে? 6.5 মণ।
6.5 মণ। কয় দাঁত কাকা এটার?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন রাখছেন দাম?
দাম চাচ্ছে 180।
180। আরে যে এটা, এটা কয় দাঁত কাকা?
আর দুই দাঁত কোন কত হলো?
কাকা এটা দুই দাঁতের গরু?
জি, এটা দুধ।
কত রাখছেন দাম এটা?
দাম চাচ্ছে 175,
175। বলতাছে না দামটা? বলছে দাম 150 বলতাছে।
150।
ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক বন্ধুরা আজকে মূলত রাজশাহী সিটি হাট, ছোট হাট, তারপরেও কিছু গরু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে সিটি হাট থেকে। কাকা গরু কয়টা আনছেন এরকম?
গরু তিনটা এনেছে বাবা,
তিনটা। বিক্রি হয়েছে দু একটা?
একটা বেঁচেছে
একটা হয়েছে। কেমন যাচ্ছে কাকা আজকে হাট?
আজ ভালো না।
রবিবার হাটটা মনে হয় ভালো যায় না? কত রাখছেন দাম এটা?
এটা 156 আছে,
156। বলছে কেমন কাকা?
40, 42, 38 যেরকম পাচ্ছে সেরকম।
যে যেরকম পারতেছে সেরকম বলতে আছে। এরকম হলে ছাড়বেন কাকা এটা?
45-40 হলে ছাড়বো।
145-46। দর্শক এই যে আর একটা সুন্দর একটা গরু নিয়ে দাঁড়ায় আছে আমাদের কাকা, সাদা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন কাকা আজকে এরকম?
দুইটা এনেছি, দুটাই বেচতে আছে।
দুটো বিক্রি হয়নি? বাজারের পরিস্থিতি খুবই খারাপ না আজকে?
বাজার পরিস্থিতি খারাপ।
এগুলো দুইটা কি বাসার না কিনা কাকা?
কিনা।
দুটাই কিনা। এটা কয় দাঁতের গরু?
এটা চার দাম।
4 দাঁত। কত রাখছেন কাকা দাম এটার?
তো দাম চাচ্ছি 150।
150।
দিয়ে
কয় মণ আছে?
5 মণ।
5 মণ। কেমন পাইছেন দাম কাকা এই পর্যন্ত?
30-35।
30-35 বলতেছে। একবারে তো শান্ত শান্ত সুষ্ঠু একবারে গরু না, মারে না তো?
না, আমার
আর একটা কোথায় আছে কাকা?
ওই যে ওখানে।
ওই সামনে আছে না? ঠিক আছে কাকা, বিক্রি করেন, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। এখন অনেক টাইম আছে হাটের। দর্শক এই যে পাশে আরো কিছু গরু আছে, এগুলো সম্পর্কে আপনাদের একটু জানাই। এই যে আর একটা গরু আমাদের কাকা নিয়ে এসেছে আজকে সিটি হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন এরকম গরু?
ভাই পাঁচটা নেই,
5টা। কয়টা বিক্রি হয়েছে?
চারটে,
4টা বিক্রি হয়েছে। আর এই যে একটাই আছে।
এই একটা আছে।
এই এত বড় বড় 5টা আনছিলেন নাকি?
এ এত বড়, এত বড় ছিল, আরো বড় ছিল।
ওই 4টা আরো বড় ছিল। আচ্ছা, এটা কয় মণ আছে ভাই এখন?
এটা এখন ধরেন 5 মণ,
5 মণ। কয় দাঁতের গরু?
2 দাঁত।
2 দাঁত। কত রাখছেন দাম ভাই?
এর দাম চাচ্ছি আপনার 70-80 করে চাচ্ছি, আপনার 60 হলে দিয়ে দেবো।
60 হলে ছেড়ে দেবেন। আজকে মন কত করে যাচ্ছে ভাই সিটি হাটে?
29,
30 করে যায়, মানে প্রতি 30-এর নিচে হয়েছে না এখন না?
30-এর নিচে হয়েছে না।
আচ্ছা, এই বছরকে কুরবানি, যে আসন্ন কুরবানি আসতেছে, একের নিচে কি গরু পাওয়া সম্ভব না উপরে যেতে হবে?
না, একে পাওয়া যাবে, ছোট পাওয়া যাবে, ছোট গরু, কিন্তু একের গরু এবার কমই পাওয়া যাবে।
ছোট পাওয়া যাবে না, একের উপরে থাকতে হবে এবার না?
একের উপরেই থাকতে হবে।
কেমন যাচ্ছে ভাই আজকে হাট?
আজকে হাট খুব ভালো না, আজ বুধবার হাট একটু কমা হাট, পাটি নাই,
বুধবার হাট, আর ভিতরে বৃষ্টি হয়েছে, আবার বিভিন্ন জায়গায় শুনলাম যে ভোট হইতে আছে।
ভালো লাগে পাটি এসছে,
ঠিক আছে ভাই, বিক্রি করেন, ইনশাল্লাহ এটাও থাকবে না, বিক্রি হয়ে যাবে।
বিক্রি হবে ভাই, বিক্রি হবে।
হ্যাঁ দর্শক, তো আজকে মূলত বুধবার হাট, রাজশাহী সিটি হাট। আর রাত্রে বৃষ্টির কারণে আর অনেক জায়গায় ভোট হইতে আছে, এই জন্য আজকে পার্টি বেশি একটা নাই রাজশাহী সিটি হাটে। তারপরেও কিছু গরু এসেছে, ভালো মানের গরু এসেছে, গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমরা। কাকা, এটা কার গরু আপনার? আচ্ছা, ওই কাকার না?
এই না এপার পাড়াইছো, টাকাটা নিয়ে এসো,
কাকা গরু কি এটা আপনার?
এবার এসো,
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে একটা সুটাম দেহের গরু, সুন্দর চমৎকার গরু দেখেন।
এই যে এপার এসো, এপার।
এই যে, তো এটার সম্পর্কে একটু জানাই আমরা, দেখি কি বলে কাকা।
এই ছেলে পাগলের মতো কথা বললে। হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন এরকম?
এরকম চারটা নিয়েছিলাম, দুইটা বেচা আছে, দুইটা আছে।
বিক্রি হয়েছে কয়টা কাকা? আর দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ, শাওয়াল।
শাহিওয়াল না? কয় দাঁতের গরু কাকা এটা?
এটা দাঁতে নাই।
এখনো দাঁতে নেই, তাহলে তো আরো মানে একবারে উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, তবে লড়ছে, দাঁত পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
কত রাখছেন দাম?
দাম রাখছি 1,75,000।
75। কয় মণ হবে?
এই মন 5.5 মন।
5.5 মণ। মানে চা দাম নাকি আলোচনা করতে পারবে?
হুম হুম হুম। দাম বলছে 65-60।
30 করে তো ধরবে মন, তাই না?
এটা একটা নিয়ে এসো।
ঠিক আছে কাকা, বিক্রি করেন, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক, রাজশাহী সিটি হাটে মূলত 5 মণ 5.5 মণ এই ধরনের গরুগুলো প্রচুর পরিমাণে আসে। আপনারা যদি এই গরুগুলো নিতে চান রাজশাহী সিটি হাটে আসবেন, বেশ সুন্দর সুন্দর গরু উঠে রাজশাহী সিটি হাটে। আর এই হাটে মূলত বিভিন্ন জেলা থেকে মানুষজন আসে। এই যে আরো একটা গরু দেখেন, বেশ সুন্দর। আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন?
কাকা ভালো আছে।
কয়টা আনছেন আজকে?
কাকা গরু একটা লিখছি গো।
একটা। এটা কয় মণ আছে কাকা? এটা
হ্যাঁ গরু কাকা 4.5 মণ হবে।
4.5 মণ। কত রাখছেন দাম?
গরু দাম তো চাচ্ছি কাকা 45, 150।
45-150। কেমন যাচ্ছে কাকা আজকে বাজার?
বাজার খুব ভালো লাগে কাকা,
দাম কি স্বাভাবিক আছে না অস্বাভাবিকের ভিতরে আছে?
স্বাভাবিকের মধ্যে।
স্বাভাবিকের ভিতরে আছে। 30 করে যাচ্ছে মনে হয় আজকে নাকি মন?
হ্যাঁ 30,000 32,000।
প্রতি হাটে মনে হয় 30 করে যায়, 30-এর নিচে অসম্ভব হয়ে যায় না আমার।
হ্যাঁ 30 30। না না না, 30-এর নিচে না, উপরে।
ঠিক আছে কাকা, বিক্রি করেন, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। এখন অনেক টাইম আছে হাটে। দর্শক বন্ধুরা, রাজশাহী সিটি হাটে মূলত 30,000 টাকা করে মন যাচ্ছে আজকে গোস্ত। তো যারা নিবেন রাজশাহী সিটি হাটে আসতে পারেন, বেশ সুন্দর সুন্দর গরু এসেছে আজকে। এই যে আরো একটা ফিজিয়ান গরু, এই গরুটা একটু দেখাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কার গরু কাকা এটা?
ওরা আমাদের একটা এটাই
কয়টা আনছেন এরকম? এটা কি খামারি উপযোগী না কুরবানির জন্য?
বিক্রি করার জন্য আমরা।
দাতা না দাতা?
অদার।
অদাঁত, মানে খামারি উপযোগী, পোষার জন্য যারা নিবে পুষতে পারবে।
হ্যাঁ, এলে পোষার ফাইলের গরু পুষতে পারবে। হ্যাঁ,
তো কত রাখছেন দাম কাকা?
কেউ 28 বলছে, কেউ 30 বলছে, এরকম দাম বলছে।
128-30 এরকম বলতেছে।
জি জি জি,
কিরকম হলে ছাড়বেন?
30-এর উপর হলে ছাড়বেন না।
130-এর উপরে। বেশি হয়ে যাচ্ছে না দাম? দাম বেশি এমনিতে না?
জিনিস ভালো যে কাকা, জিনিস ভালো, জিনিস ভালো যে,
এমনিতেই দাম বেশি গরু। দর্শক বন্ধুরা, এই যে খামারি উপযোগী হলস্টাইন ফিজিয়ান জাতের একটা বাছুর, 130-এর উপর থাকতে হবে, তাহলে কি আপনারা এই বাছুরটা নিতে পারবেন।
জিনিস ভালো জিনিস সবসময় দাম।
তো এই যে আরো একটা কালো কুচকুচে, এটা মনে হয় একবারে দাতা গরু। ভাই কার এটা? কয়টা আনছেন?
গরু আনিছি তিনটি ভাই, দুটি বিক্রি করেছি।
কয়টা বিক্রি করছেন? দুটো সকালে বিক্রি হয়ে গেছে। দুটো কি এত বড় ছিল?
ওই দুটো বলদ।
বলদ ছিল?
জি।
বড় বড় না ছোট বলদ।
ছোট?
আচ্ছা, এটা কয় মণ আছে এখন?
এটা কয় মণ হবে রে ভাই? এটা 5 মণ সব সিদ্ধ, আর এমনি 4.5 মণ।
4.5 মণ আর কি ধরা যায় নাকি? মানে গোস্ত 4.5 মণ।
হ্যাঁ
কত রাখছেন দাম ভাই?
সৌন্দর্য। এটা দাম চাওয়া দাম আমার 60 65, 150 নিয়ে আর যে 150 হলে বেচবো, কিন্তু 150 বলছে না, যেটা নিকেল করে কম বলছে,
150 হলে ছেড়ে দেবেন। কম বলতে আছে। আজকে মনে হয় পার্টি খুবই কম আসছে না সিটি হাটে?
মেলাই কম।
রবিবার হাটটা জমজমাট একবারে।
রবিবার হলে সে আমদানি হয়, বেচা কিনা ভালো হয় আর কি।
আজকে মূলত বুধবার হাট, এর ভিতরে বৃষ্টি হয়েছে, আবার অনেক জায়গায় ভোট হয়েছে, আবার ধানও উঠতে আছে, এই জন্য হয়তো বা মানুষজন আসতে পারতেছে।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ।
কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি কাটাখালী থানা, কাপাসিয়া বাড়ি আমার।
কাপাসিয়া। আরো আছে গরু?
এটা বেচলেই শেষ হবে।
এটা বিজনেস শেষ, এরপর আবার কিনবেন, আবার বিক্রি করবেন নাকি?
জি, নিয়াত আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ বিক্রি করেন, বিক্রি হয়ে যাবে। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে 2024 কুরবানি উপলক্ষে যে ছোট বা মাঝারি সাইজের গরুগুলো আছে 1 থেকে 1.5 লক্ষ টাকার ভিতরে, ওই গরুগুলো দেখানোর চেষ্টা করছি।
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যদি আপনারা গরু নিতে চান রাজশাহী সিটি হাটে আসতে পারেন, 30,000 টাকা মন যাচ্ছে আজকে বুধবার হাটে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কেটে দিন।